দেশের স্বার্থে আমরা অনেক কিছু সহ্য করছি, ঐক্যের স্বার্থে আমরা অনেক কিছু সহ্য করছি, কিন্তু মনে রাখবেন আমরাও কিন্তু মানুষ, আমরাও কিন্তু মানুষ। ধৈর্যের বাঁধ ভাঙবেন না, যদি বাঁধ ভেঙে যায় জাহান্নাম পর্যন্ত ধাওয়া করবো আপনাদের। কারা আমাদের দিকে আঙুল তুলছেন? জামাতে ইসলাম। আপনারাও আমাদের দিকে আঙুল তোলেন। এদেশকে ভুলে গেছে? এদেশের হানাদার বাহিনী কিন্তু মুক্তিযোদ্ধাদের চিনত না। আপনারা হানাদার বাহিনীদের ডেকে ডেকে নিয়ে যে আমাদের মুক্তিযোদ্ধাদের বাড়ি চিনিয়ে দিয়েছেন। লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধার, লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধার জীবন গিয়েছে আপনাদের কারণে। আজও বাংলাদেশের আনাচে কানাচে থেকে রাতের অন্ধকারে আর্তনাদ ভেসে আসে অনেক হারিয়ে যাওয়া মুক্তিযোদ্ধা। ভাই আমার, আমাদের মা বোনেদের বাড়িতে বাড়িতে গিয়ে ধরে নিয়ে যে ওই হানাদার বাহিনীর ক্যাম্পে দিয়েছেন। শুধু তাই না, আপনারা আপনাদের নিজেদের স্ত্রী, নিজেদের বোন এবং নিজেদের মেয়েকে পর্যন্ত মনোরঞ্জনের জন্য দিয়েছেন হানাদার বাহিনীর ক্যাম্পে। এই কথা বলে সেগুলো নাকি গনিমতের মাল। আর আপনারা যারা লক্ষ লক্ষ মানুষকে হত্যা করিয়েছেন, যারা আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করতে সহযোগিতা করেছেন, আপনারা এখন একটি ঘটনার কারণে বিএনপির দিকে আঙুল তোলেন। বিএনপির দিকে আঙুল তুলবার আগে আয়নায় নিজেদের চেহারা দেখুন, নিজেদের বিভৎস চেহারা দেখুন। এনসিপি বয়স কম, আমরা অনেক কিছুই ওভারলুক করি, অনেক কিছু ওভারলুক করি, কিন্তু বিগত কয়েকদিন শহীদ জিয়ার ছবিকে পালানো হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমানের নামে আপত্তিকর কথা বলা হয়েছে। একটি কথা শুনে রাখবেন, জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান আমাদের জান। দেশের স্বার্থে আমরা অনেক কিছু সহ্য করছি, ঐক্যের স্বার্থে আমরা অনেক কিছু সহ্য করছি, কিন্তু মনে রাখবেন আমরাও কিন্তু মানুষ, আমরাও কিন্তু মানুষ। ধৈর্যের বাঁধ ভাঙবেন না, যদি বাঁধ ভেঙে যায় জাহান্নাম পর্যন্ত ধাওয়া করবো আপনাদের।
ভাই আমার, একজন উপদেষ্টা দেখি কালকে স্লোগান দিচ্ছেন, কথায় কথায় বাংলা ছাড়, দেশ কি কারো বাপ দাদা। আমি জানি না কাকে মিস করেছে। আমরা তো এরকম কোনো স্লোগান দিয়েছি কত? আমরা সবসময় বিশ্বাস করি এদেশ হচ্ছে 16 কোটি মানুষ। আপনারা এটা কাকে বললেন, কেন বললেন জানি না, তবে একটি কথা আপনাকেও জানিয়ে রাখছি, অবশ্য আপনাদের পরিচয়ও তো ঠিক মতো জানি না। কদিন থাকেন ছাত্রলীগ, কদিন আবার শুনি এনসিপি, কদিন পরে শুনবেন আসল জায়গা, যে জায়গা থেকে আপনাদের জন্ম। একটি কথা স্পষ্ট ভাষায় শুনে রাখেন, আমরা কখনোই বলি না এদেশ কারো বাপের, কিন্তু একটা কথা মনে রাখবেন, এদেশ হচ্ছে দেশের 16 কোটি মানুষের।